এই ধরনের মহামন্দির তলে অন্ধকারে লুকায়ে আপন মনে নারী মহে মুগ্ধ থাকি গোপনে সুখের খাট জীবন মদের অসীম রহস্য ঘেরা রঙিন স্বপ্নে যত সব রয়েছে আশা নয়ন খেলে দেখো গোচে রমণী ধরণী তলে অন্তরে অনন্ত ডিণী সে স্বপ্ন সঙ্গিনী যৌবন চঞ্চল সে ভুবন মোহনী রহস্য তোমার তুমি মাতা তুমি কন্যা তুমি দিদি মা তুমি কাকিমা তুমি বৌদি আবার তুমি শাশুড়ি মা স্নেহের বোন আবার ঠাকুর মা কখনো ননদিনী অপার তোমার মহিমা যেভাবে সাজায় সেইভাবে সাজা মানিয়ে চলো প্রয়োজন যখন যেখানে মন প্রাণ ভরে আপন করো সেভাবে বিস্ময় রহস্য তোমার যুগ যুগান্তর হতে তুমি আজও আমাদের মাঝে সকলের মাঝে তুমি বিশ্বের প্রিয় সি মন মোহিনী যেন সুন্দরী রূপসী শুধু রঙিন প্রেম নারী মহে যারা মহামানব মানব নহিকা পুরুষ মোরা দুটি মন শারীরিক আকর্ষণ দহিক মিলন এই মিলনে শুধু মহৎ হয় না জীবন ভাসে প্রেম দেখো সে প্রেম শুধু দুটি জীবে না দিয়ে তোমায় গণনায় জিরো অবশেষে মুসে যায় যত খুশি রে আলো ব্যথা বয়ে যায় যত জীবনের দুঃখ গুলো শেষাধনি শেষে এমন প্রেম যায় ভেঙে দুচো কাঁধার শুধু প্রেমের নেমে বাণে বিস্তরিয়া বিশ্ব মাঝে মধু প্রেম বিলায়ে দাও সর্বজীবে এ প্রেম নহে শারীরিক আকর্ষণ নাহে দহিক মিলন ভালোবাসা দিয়ে গড়ে হৃদয়ের বন্ধন